এই যে বাটিতে গুছিয়ে রেখে দেওয়া হচ্ছে। চুলা আপনি নিজেই পাচ্ছেন এটা? কাকে
হ্যাঁ,
লাউ কুচি করবেন? এই যে দেখুন, লাউ ভাজি করার জন্য কাকি কিন্তু এই যে নিজের গাছ থেকে লাউ তুলে নিয়ে আসছে, একদম কচি লাউ।
বাজি করুন।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে একদম গ্রাম্য ইফতারগুলো দেখানোর চেষ্টা করি, গ্রাম বাংলার ইফতার। তার ব্যতিক্রমেও আজকে কিন্তু আমরা চলে এসেছি আমাদের কাকির কাছে। কাকি কিন্তু আজকে মজাদার ইফতারির জন্য বেশ মজার মজার রেসিপি রান্না করবেন। এই যে দেখুন, কাকি কিন্তু একদম কচি একটি লাউ গাছ থেকে তুলে নিয়ে আসলো। এই কচি লাউয়ে ভাজি করা হবে। দেখুন, প্রথমে লাউটা কিন্তু ছিলে নেওয়া হয়েছে। আর এগুলো দেখুন কতটা কচি লাউটা আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে লাউগুলো কতটা কচি, দেখুন লোমগুলো কিন্তু এখন লাউয়ে আছে। এই যে দেখুন, প্রথমে কচি লাউ পিস পিস করে নেওয়া হয়েছে। এরপর কিন্তু আপনার এই যে কত সুন্দর করে দেখুন মাঝখান দিয়ে কেটে আপনার এটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপর আবার এটাকে কুচি করা হবে। বাহ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, কাকি কিন্তু কিছুক্ষণ সময়ের মধ্যে কতগুলো আপনার কেটে নেওয়া এই যে লাউয়ের টুকরা একদম পিস পিস কুচি কুচি করে এই যে কেটে নিচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর করে আপনার কুচি করা হয়েছে। আর এগুলি কিন্তু একদম ভাজি করা হবে।
ফটফটা ইয়ে কাল সেজা
একদম মিহি করে কুচি করা হচ্ছে। হ্যাঁ, এই দেখুন একদম মিহি করে কিন্তু এই যে কুচি করে নেওয়া হচ্ছে।
ডাল রান্না আজকে কারা খাবো, একটা খাওয়া খাওয়াই না খাইয়া না
বাহ, এই যে দেখুন কাকি কিন্তু ঝটপট আপনার পেঁয়াজগুলো ছিলে নিচ্ছে। দেখুন একসাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিন্তু আপনার বেছে বেছে ছিলে ছিলে এই যে রেখে দিচ্ছে। আসলে রান্না করার আগে কিন্তু সকল প্রকার আয়োজন কিন্তু আপনার গুছিয়ে নিতে হয়, এরপরে কিন্তু ঝটপট রান্না করা হয়। এই যে দেখুন আপনার লাউ ভাজি করার জন্য এই যে পেঁয়াজগুলো এখন কুচি করে নেওয়া হচ্ছে। লাউ কুচি করে হলো, তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এখন এই যে রসুন দেখুন মিহি করে কুচি করে নেওয়া হচ্ছে লাউ ভাজি করার জন্য। প্রিয় ভিউয়ার্স, ইফতারিতে কিন্তু লাউ ভাজি খুবই মজাদার একটি রেসিপি। কাকি কিন্তু আপনাদের এই যে ইফতারির জন্য মজাদার লাউ ভাজি করতেছে দেখুন। এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন কাকি কিন্তু মাটির চুলায় তাওয়াতে কিছু পরিমাণ তেল দিয়ে একদম গরম করে নিচ্ছে। আর এই যে এখন রসুন কুচি তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে।
আমারে হানি রে পেশা
এই যে দেখুন আরো দেওয়া হলো হলুদের গুঁড়া। হ্যাঁ, এই দেখুন সুন্দর করে কিন্তু আপনার গরম মশলার সাথে ভালো করে এই যে হলুদের গুঁড়া দিয়ে তেলের সাথে একদম মিক্স করে নেওয়া হচ্ছে।
দিলাম কালার হবে
এই যে দেখুন এখন কিন্তু আপনার সেই লাউ কুচিগুলো এই যে তেলের সাথে দিয়ে দেওয়া হলো।
পরকা।
এই যে দেখুন সুন্দর করে কিন্তু তেলের সাথে ভালো করে এই যে লাউ কুচিগুলো একদম উলট পালট করে দেওয়া হচ্ছে। কাকি তেল দিতেছেন আরো? হ্যাঁ, এই যে দেখুন আরো তেল দেওয়া হলো যেন আপনার এই যে লাউ কুচিগুলো একদম ভালো ভালো করে একদম ভাজি করা হয়।
হ্যাঁ, একটু তেল দিলাম একটু ভালো।
দেখুন আসলেই আপনার কোনো কিছু ভাজি করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন পড়ে। এই তেমনই আপনার লাউ কুচি ভাজি, আলু কুচি ভাজি, এগুলিতে আপনার তেলের পরিমাণ একটু বেশি প্রয়োজন পড়ে।
শেষ আমার পানি গেল কই,
দেখুন কাকি কিন্তু বারবার তেল দিয়ে এই লাউ কুচিগুলো একদম সুন্দর করে ভালো করে এই যে ভেজে নিচ্ছে। বাহ, এই যে দেখুন একদম জর্জরে ভেজে নেওয়া হলো আপনার লাউ কুচি ভাজি।
সুন্দর হয়েছে, জোর জোর হয়েছে গান্দা।
হুম, আর এটাকে এখন নামানো হবে। দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা ঘ্রাণ ছড়াইছে। আসলে রমজানের দিন আমরা এটাকে আসলে চেক করে আপনাদের দেখাতে পারছি না, কিন্তু যথেষ্ট একটা ঘ্রাণ আসতেছে এখান থেকে। আর এই যে এটা নামানো হলো।
দিবে নাকি বৌমা? হ্যাঁ,
এই যে দেখুন আজকের ইফতার স্পেশাল লাউ কুচি ভাজি। এই যে বাটিতে গুছিয়ে রেখে দেওয়া হচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদেরকে হাঁসের মাংস রান্না করে দেখানো হবে। এই যে দেখুন হাঁসের গোস্তগুলো কিন্তু একদম ছোট করে পিস পিস করে কেটে নেওয়া হয়েছে এবং কি একদম ভালোভাবে এই যে পরিষ্কার করে একদম ধৌত করে নেওয়া হয়েছে।
ওরা কথা কইলাম হাঁস
এই যে হাঁসের মাংস রান্না করার জন্য এখন গরম লড়াই। দেখুন কিছু পরিমাণে সরিষার তেল দেওয়া হলো। এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পেঁয়াজ কুচি, তার সাথে মরিচ কুচি এবং এই যে এখানে সিদ্ধ আলু রেখে দেওয়া হয়েছে। আর এগুলো দিয়ে কিন্তু আপনার মাংস রান্না করা হবে। এই যে আপনার দিয়ে দেওয়া হলো কিছু পরিমাণে রসুন কুচি, ভালো করে কিন্তু তেলের সাথে এটা ভেজে নেওয়া হবে।
এই যে আরো এখানে আপনার দিয়ে দেওয়া হলো কিছু পরিমাণে হলুদের গুঁড়া। আর এখন সবকিছু দিয়ে কিন্তু একসাথে এই যে তেলের সাথে আপনার মাংসটা ভালো করে একদম মিক্স করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, বারবার উলট পালট করে পরিপূর্ণভাবে কিন্তু প্রত্যেকটা মাংসকে ভেজে নেওয়া হচ্ছে তেলের সাথে। দেখুন, আমি একদম কাছ থেকে কিন্তু আপনাদেরকে হাঁসের মাংস রান্না করা দেখাচ্ছি। এই যে আর এখানে দিয়ে দেওয়া হচ্ছে কিছু পরিমাণে এই দেখুন পেঁয়াজ কুচি, এই দেখুন। এই যে আরো দিয়ে দেওয়া হলো কয়েকটি তেজপাতা, দেখুন দিয়ে দেওয়া হলো। আরো দিয়ে দেওয়া হচ্ছে গরম মশলা বা দারচিনি, সব কিছু দিয়ে কিন্তু ভালোভাবে আপনার পেঁয়াজের সাথে তেলের সাথে মিক্স করে নেওয়া হচ্ছে। দেখুন একদম ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে পেঁয়াজগুলো। এই যে আরো এখন দেওয়া হচ্ছে আপনার মরিচের গুঁড়া, দেখুন পরিমাণ মতো মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। এই যে আরো দেওয়া হচ্ছে আপনার পরিমাণ মতো লবণ। দেখুন প্রিয় ভিউয়ার্স, মাংসর সাথে সাথে কিন্তু আপনার পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু ভালোভাবে কষানো হচ্ছে তেলের সাথে। দেখুন এই যে আর এখনো দেওয়া হচ্ছে আপনার বাটা মশলা, আর কিছু পরিমাণে দেওয়া হলো জিরা বাটা, তার সাথে আরো আছে আপনার পেঁয়াজ, রসুন বাটা, সবকিছু কিন্তু ওই যে একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, যেন আরো দেওয়া হলো কিছু পরিমাণে আদা বাটা। আর এই সকল ধরনের মশলা দিয়ে কিন্তু মাংসটাকে একদম পরিপূর্ণভাবে কষানোর পর কিছু পরিমাণ পানি দিয়ে ভালোভাবে জাল করলে কিন্তু হয়ে যাবে মুখরোচক হাঁসের মাংস রান্না। আসলে এটা কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার একটি রান্না। প্রিয় ভিউয়ার্স, দেখুন কত পরিমাণে মশলা প্রয়োজন পড়ে এই হাঁসের মাংস রান্না করতে গেলে। দেখুন কত সুন্দর করে কিন্তু কষানো মজানো হচ্ছে। এই যে দেখুন এখন আরো দেওয়া হচ্ছে কিছু পরিমাণে এই যে হলুদ, দেখুন হলুদের গুঁড়া, এই যে আরো আপনার পরিমাণ মতো এই যে কিছু পরিমাণ পানি দিয়ে দেওয়া হলো, যেন এটা আরো ভালোভাবে আপনার কষানো হয়। প্রিয় ভিউয়ার্স, হাঁসের মাংস রান্না করলে বিশেষ করে আপনি যত বেশি কষাবেন ঠিক ততই মজাদার হবে, কারণ মাংসের ভিতরে যেন মশলাগুলো পরিপূর্ণভাবে ঢুকতে পারে, এর জন্য জাল ও কষানো একটু বেশি লাগে। বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম পরিপূর্ণভাবে কিন্তু এই যে কষানো হয়ে গেছে হাঁসের মাংসগুলো। আর এখানে দিয়ে দেওয়া হবে কিছু পরিমাণে আলু, দেখুন সিদ্ধ আলু দিয়ে দেওয়া হবে। যে আপনার দেখুন আলুতে কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো। এই যে দেখুন আলুগুলো এই যে দিয়ে দেওয়া হলো। বাহ, প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু আর বেশ কিছু সময় ভালো করে জাল হলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার হাঁসের মাংস। এই যে দেখুন হাঁসের মাংস বোনা কত সুন্দর করে দেখুন রান্না করা হচ্ছে একদম গ্রামীণ পরিবেশে, গ্রাম্য পদ্ধতিতে। এই যে এখন এটাকে ডেকে দেওয়া হলো। বাহ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর হয়েছে। বাহ, কি সুন্দর একটা লোভনীয় ঘ্রাণ আসতেছে। রান্না হয়ে গেল ঝটপট আজকের হাঁসের মাংস।
প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের মাসকালাই ঢাল দিয়ে ডাল মৌ তৈরি করা হবে। দেখুন এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ, এই দেখুন পেঁয়াজ বাটা এই যে পানিতে দিয়ে দেওয়া হচ্ছে। একদম ভিন্ন পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে এই যে ডাল মৌ রান্না করে দেখানো হবে। এই যে দেখুন কিছু পরিমাণে পেঁয়াজ বাটা, তার সাথে আদা বাটা, আর দেওয়া হচ্ছে জিরা বাটা।
আদা, জিরা বাটা,
দেখুন সব কিন্তু একসাথে এই যে আপনার পাতিলে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে আরও দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ।
লবণ,
যে সব কিছু কিন্তু একসাথে দেখুন প্রিয় ভিউয়ার্স দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে পানিতে। আর তার সাথে কিন্তু আরও দেওয়া হচ্ছে এই যে হালকা করে হলুদ।
হালকা হলুদ,
দেখুন পরিমাণ মতো আসলে এগুলো দিয়ে দিচ্ছে একের পর এক। এই যে আরও দেওয়া হচ্ছে গরম মশলা, এই যে দেখুন দালচিনি,
হ্যাঁ, দালচিনি, এলাচ,
দালচিনি, এলাচ, তার সাথে আরও আছে আপনার লং।
এই যে লং।
বাহ, দেখুন সকল প্রকারের গরম মশলা এই যে একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
দেখো মানুষ
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন মাসকালাইয়ের ডাল আপনার ভেজে নিয়ে, হ্যাঁ এই যে দেখুন সুন্দর করে এই যে গুঁড়া করা হয়েছে। আর এই গুঁড়া মাসকালাইয়ের ডালের গুঁড়া দিয়ে কিন্তু আপনাদের ঢাল মৌ, মাসকালাইয়ের ডাল মৌ তৈরি করে কাকি দেখাবে। এই যে দেখুন কত সুন্দর মাসকালাইয়ের ডালের গুঁড়া এই যে আপনার বাটিতে রেখে দেওয়া হচ্ছে। একদম দেখুন কত সুন্দর করে ডালগুলো গুঁড়া করা হয়েছে। দেখুন আপনাদের দেখাই। এই যে দেখুন কিছু পরিমাণে পানি দিয়ে এই যে ডালগুলো একদম মিক্সড করে নেওয়া হচ্ছে ডালের গুঁড়াটাকে।
চামড়াটা না বাজাইরা হিলটা ঘষিয়া ওই চামড়াটা ফেলাই দেয়।
মানে কালো চামড়া যে থাকে মাসকালা ডালের, এটা আপনার প্রথমে ভেজে নিতে হয়, তারপর পাটায় ফেসে আপনার চামড়াটা ফেলে দিয়ে তারপর মেশিন থেকে গুঁড়া করে এনে এই যে ধরনের আপনার ডাল গুঁড়া তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা দিয়ে কিন্তু মাসকালারের ঢাল মৌ তৈরি করা হয়। এটা কিন্তু অনেক মজাদার এবং আমাদের ময়মনসিংহ অঞ্চলে খুবই জনপ্রিয় একটি রান্না বলা যেতে পারে। বিশেষ করে আপনার দাওয়াত আপ্যায়নে এ ধরনের ডাল মৌ তৈরি করা হয়। এই দেখুন কাই কিন্তু ভালো করে পানির সাথে মিক্স করে নিল। আর এখন এটাকে এই যে মশলা মাখা পানিতে এই যে দিয়ে দিল। এই যে দেখুন আপনার ডাল কিন্তু রান্নার আগে একদম থকথকা হয়ে যাচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, মাসকালাইয়ের ডাল মৌ এটা কিন্তু খুবই মুখরোচক এবং লোভনীয় একটি ডাল মৌ বা ডাল রান্না বলা যেতে পারে।
প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু রান্নার আগেই কিন্তু একটা ঘ্রাণ ছড়াইছে, কি বলবো আপনাদেরকে, মাসকালারের ডালের ঘ্রাণ। এটাকে অনেকেই বলে থাকে যে আপনার এলাকা বা সমাজ পাগল করা ডাল রান্না।
তাহলে কি এই চৈত মাস পড়ছে না তো?
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর একদম ডাল মৌ তৈরি হয়ে গেছে, থকথকা হয়ে গেছে। হ্যাঁ, কিছুক্ষণ জাল দেওয়ার পরেই দেখুন, এটা কিন্তু আমি কি বলবো অনেক লোভনীয় একটি কিন্তু ডাল মৌ, মাসকালাইয়ের ডাল মৌ।
হুম।
দেখুন বারবার কিন্তু কাকি এটাকে ঘুটনা দিয়ে উলট পালট করে দিচ্ছে যেন ভালো করে একদম থকথকা হয়। বাহ, এই যে দেখুন আর ঝটপট তৈরি হয়ে গেল মাসকালাইয়ের ডাল মৌ রান্না। আর এটাকে এখন এই যে নামানো হবে। দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু কতটা থকথকা হয়েছে এই যে মাসকালাইয়ের ডাল মৌ। এই যে এটাকে আপনার নামানো হলো, এখন বাগার দেওয়া হবে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি বলতে একটা।
আর এই যে বাহ, দেখুন তৈরি হয়ে গেল একদম মুখরোচক লোভনীয় মাসকালারের ডাল ঝোল। এটা কিন্তু খুবই মজাদার একটি ডাল ঝোল। প্রিয় ভিউয়ার্স, ইফতারিতে কাকি কিন্তু আজকে বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখালো। প্রিয় ভিউয়ার্স, আজকে কাকির হাতে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গ্রাম বাংলার এ ধরনের মজার মজার ইফতারি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হুম।